নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। গত 13ই মার্চ উত্তর 24 পরগনার গুমা রবীন্দ্র বিদ্যাপীঠ স্কুলের শিক্ষিকা স্কুলের শেষে অটোতে অশোকনগরে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয় 52 বছরের শিক্ষিকা কাকলি সাহা দেবনাথের। সিসিটিভি ফুটেজ দেখে স্থানীয় বাসিন্দা তথা প্রশাসন চমকে ওঠেন। জানতে পারেন বেপরোয়া অটো চালানোর জন্যই দুর্ঘটনায় মৃত্যু ওই শিক্ষিকার। স্থানীয় মানুষ তথা সোশ্যাল মিডিয়ায় এই বেপরোয়া গাড়ি চালনায় ধিক্কার জানান সকলে। ঘটনার এক সপ্তাহ পরে মঙ্গলবার সন্ধ্যায় পথে নামলেন আইএনটিইউসির সভাপতি তথা কাউন্সিলর সঞ্জয় রাহা, সঙ্গে ছিলেন প্রাক্তন প্রশাসক অনুপ রায়। অশোকনগর 8 নম্বর মোড়ে জনবহুল জায়গায় ড্রাইভারের ডান দিকের বসার জায়গা তুলে দেওয়া হয় এবং সতর্ক করা হয় অটো চালকদের সামনের ডান দিকে কোনো যাত্রী নিলে কড়া শাস্তির মুখে পড়তে হবে। পাশাপাশি সাধারণ যাত্রীদের অনুরোধ করা হয় তারা যেন ড্রাইভারের পাশে ডান দিকের সিটে না বসেন। এই ব্যবস্থায় খুশি আপাতত অশোকনগরের বাসিন্দা।
কিন্তু শিক্ষিকা যিনি কাকলি সাহা দেবনাথ তার নাম, তিনি স্পটেই তার মৃত্যু হয়। এলাকাবাসী সেখানে বাবন সহ আরও অনেকে নিয়ে আসে অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে, সেখানে ডাক্তার মৃত ঘোষণা করে। কিন্তু মর্মান্তিকের থেকে আরও মর্মান্তিক, তার একটিমাত্র কন্যা, তাকে আমরা যখন হাসপাতালে নিয়ে আসি, তিনি তার মাকে দেখে আত্মচিৎকারে তিনি যেটি বলতে চাইল যে এখন আমার কি হবে, মেয়েটির এই মা ছাড়া তার সম্পর্কে আর কেউ নেই। তার এই আত্মচিৎকারটা আমাদের কাছে প্রচণ্ড বেদনাদায়ক। তাই বলবো প্রেস মিডিয়ার মাধ্যমে এই যে বেপরোয়া যান চলাচল, সেটা মোটর সাইকেলই হোক, চার চাক্কাই হোক, দু চাক্কাই হোক, আমরা সকলেই আসুন সচেতনতার মধ্যে দিয়ে এমনভাবে চলি।
কৌশলদা, কৌশলদা, বলো কৌশলদা। হ্যাঁ কৌশলদা,
দেখুন, মানুষ আমরা, আমাদের মানুষের জীবনের থেকে বেশি দাম আর পৃথিবীতে সারা বিশ্বে কিছু নেই।
আমরা অশোক হসপিটালে।
মানুষ যদি নাই থাকে তাহলে সেই মানুষ লড়াই করবে কি করে, গাড়ি ঘোড়া চালাবে কি করে?
কি আর ভরসা নিয়ে যাবো দাদা,
সুতরাং এর থেকে বড় কিছু নেই মানুষের জীবনের থেকে।
আমি জানি না গো। যাক, আমি দেখছি দাদা, আমি জেনে জানাচ্ছি তোমাকে।
সুতরাং সকলে আসুন, আমরা সকলে সচেতন হই। এটা খুব মর্মান্তিক, এখানে কিছু বলাই খুব বেদনাদায়ক, তাও বলতে হচ্ছে।
ঠিক আছে, আমি দেখে জেনে বলছি দাদা।
আসুন, আমি সঙ্গে সঙ্গেই প্রথমে আইডেন্টি পাওয়া যাচ্ছিল না বলে আমি ফেসবুকে দিই যে দ্রুত যাতে পরিচিতি পাওয়া যায়।
ঠিক আছে, আমি জেনে বলছি দাদা।
সঙ্গে সঙ্গেই তার আইডেন্টিটা পাওয়া গেছে, কেননা বিশেষ কারুর সাথে তার পরিচিতটা খুব একটা না থাকাতে সকলে কেউ চিনতে পারছিল না। এখন ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দ্রুত এগুলো জানানো যায়। তো সঙ্গে সঙ্গে আমি ছবিটি নিয়ে ফেসবুকে সেটিকে দিই, দ্রুত সঙ্গে সঙ্গে তার আইডেন্টি পাওয়া যায় এবং মেয়েটিকে বাড়ির থেকে আমরা সকলে মিলে এই পাঙ্কু সহ যারা আছে নিয়ে এসেছি, মেয়েটি আইডেন্টি করেছে।
হ্যাঁ দাদা,
খুব দুঃখজনক, খারাপ লাগছে এই ঘটনা যাতে আগামী দিনে না হয়, প্রশাসন ব্যাপারটা একটু কড়া হাতে যাতে দেখে, আমার এই দাবি রইল।
আমি মানে অশোক হসপিটালে আছি। হ্যাঁ হ্যাঁ, কি নাম? ঠিক আছে, রাখলাম।
আমি অতীশ সরকার।
3 নম্বর একটা অটোতে করে পাঠাবে। এদের এত থানা নেবো না, অটো করে বলেন তোমার
আমি যাব না, আমি আইসি এখানে থানায়।
না, বাদিকে একজন, পিছনে তিনজন। এই তনুদাস মিটিংয়ে ছিল। তোমরা কেন মানুষ এইভাবে মারা যাচ্ছে, তোমরা কেন তোমাদের হচ্ছে না? থানা দিয়ে বসে তোমাদের নিয়ে মিটিং করে তোমাদের বলে দিল, তাও তোমাদের হুঁশ ফিরছে না।
কেন?
এটাই অ্যাঙ্গেলটা কাটছে।
কাটবো বলতে কেটে তো রাস্তায় বেরোনো উচিত ছিল। মানে আমাদের সঙ্গে তো তাই কথা হয়েছে, থানা প্রশাসনের সঙ্গে তাই কথা হয়েছে এবং পৌরসভার চেয়ারম্যান ছিল, তারও এখন চেয়ারম্যান ছিল, থানা ছিল, অনুদার ছিল, মানে তো অত ইউনিয়ন থেকে আমরা ছিলাম, আইনটিভিএস থেকে আমরাও ছিলাম। সেটা তো ভদ্রলোকের একটা সৃষ্টি হতো, তো সেটা কেন মান্যতা দেবো?
গাড়িটা ওইখানে লাগাও,
গাড়িটা ওখানে লাগাও, প্যাসেঞ্জার নামাও, প্যাসেঞ্জার নামাও।
গাড়িটা সামনে নাও, সামনে নাও, ওইখানে লাগাও।
কেন টোটো লাগছে তো? কোথাকার গাড়ি এটা?
তোমার ডাকা হলে তুমি বেরিয়ে গেলে কেন? আমি তো জানি না, আমি তোমার ডাক তুমি দাঁড়াবে না।
না না, তোকে তো দাঁড় করানোর কথা বলছিল তো, তুই এইভাবে স্পিডে কেন গেছিলি?
তোমার কাছে ডাক তো প্যাসেঞ্জার আমার নিয়ে আসবে, ডান দিক বাঁ দিক সব দিকে প্যাসেঞ্জার।
প্যাসেঞ্জার কি যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কি হতো?
হ্যাঁ, ডান দিক বাঁ দিক সব দিকে প্যাসেঞ্জার বললে তো হবে না। তুমি ডান দিক বাঁ দিক সব দিকে প্যাসেঞ্জার বসিয়েছো কেন?
দাদা আপনি কথা বলছেন কেন?
এই তো এইখান থেকে নামলো তো।
দাদা আপনি কথা বলছেন,
আর ডান দিকে তো দুজন বসবে, বাঁ দিকে তো দুজন বসবে না।
বিষয়টা নিয়মটা শুনুন, জানুন।
এইখানে সিটটা খোলা না, এখানে
আপনি
এটা তো আপনাদের সেফটির জন্যই।
সিটটা খোলা হয়নি কেন?
না না, আপনি কি জানেন এখানে একজন মারা গেছে?
না না, তারপর তুমি এইভাবে স্পিডে বেরিয়ে গেলে।
তাহলে এই সিটটাও তো খোলার কথা তোমাদের।
আরে সে তো আমি তো ধরে নিয়ে করলাম তো।
আপনি ভুট করে আপনি,
তোমার তো এই সিটটা তো খুলে ফেলার কথা।
আমরা কি আপনার শত্রু? আপনাদের কি অসুবিধা করার জন্য আমরা এখানে এসেছি?
এই সাইডে বসে একদিন কয়দিন আগে মারা গেছে,
আরে জানে, ওরা জানে তো আমাদের রুটে তো
ভেরিটা
দাঁড়িয়ে যাও।
এটা তো আমাদের রুটে নোট নিয়ে।
হ্যাঁ, তাহলে আপনি এই ধরনের কথা বলছেন ঝট করে, দরকার নেই তো। বাদিকে যে বসেছেন দুজন দুজন বসবেন, একজন,
আপনি তো নিয়মটা জানেন, এই সিটটা থাকবে না, এই সিটটা খুলে ফেলার কথা।
এটা তো বলতে হবে তো।
ইনস্ট্রাকশন দেওয়ার পরেও এখনও প্রচুর অটোতে ড্রাইভারের ডান দিকে সিট না থাকলে দেখা যাচ্ছে বাঁ দিকে দুজন করে বসছে বা ডান দিকেও বসানো হচ্ছে এখনো পর্যন্ত। সেই অভিযানটা আজকে চালালেন, কি চিত্র দেখলেন?
দেখুন, গত শুক্রবার থানায় মিটিং করা হয়েছিল। আমাদের পৌর প্রধান পৌর সরকার ছিলেন, আমাদের প্রাক্তন সিআইসি অনুপ রায় ছিলেন এবং থানার বড়বাবুও ছিলেন। তাদের 3 দিন টাইম দেওয়া হয়েছিল, অটো টোটো সবাইকে 3 দিন টাইম দেওয়া হয়েছিল। যে নির্দেশগুলো দেওয়া হয়েছিল যে অটোর ডান দিকে কোনো সিট রাখা যাবে না এবং সামনের একজনের বেশি বসানো যাবে না। কিন্তু 3 দিন পরেও আমরা দেখতে পেলাম যে অটোর ডান দিকের সেই সিটগুলো খোলা হয়নি এবং কোনো কোনো অটোতে দুজন করেও নিচ্ছে সামনে। আজকে আমরা তাদের সাবধান করার জন্য রাস্তায় দাঁড়িয়েছি এবং প্রচুর অটো যেগুলো ডিজেল অটো, সেই ডিজেল অটোগুলোর বেশিরভাগই ডান দিকে সিট ছিল। আমরা জায়গা দাঁড়িয়ে সেগুলো খুলিয়েছি এবং তাদের বলা হয়েছে, সাবধান করা হয়েছে। এরপরও যদি এরকম দুজন করে সামনে বসিয়ে নেওয়া যায় এবং অনেক অটো দেখি যে পিছনে ঝুলে ঝুলে যাচ্ছে, সেগুলো বন্ধ করতে বলা হয়েছে। যদি এরপরেও করে তাহলে প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে, এতে আমরা কোনো হস্তক্ষেপ করব না।
দেখা যাচ্ছে যে এত বড় একটা মর্মান্তিক দুর্ঘটনা যেটা নিয়ে সোশ্যাল মিডিয়া উত্তাল, তারপরেও যে মানুষের মধ্যে চেতনা ফিরছে না, যাত্রীরাও তো ওরকমভাবে বসছে, কি বলবেন যাত্রীদের উদ্দেশ্যে?
যাত্রীদেরও অনুরোধ করব, কারণ শুধু যে অটো চালক বা টোটো চালকদের দোষ তা না, ডান দিকে একটা সিট ফাঁকা পেলেই আমি একটুখানি যাই, কোনো অসুবিধা হবে না, কিন্তু নিজের জীবনের ঝুঁকি নিয়ে এইভাবে কেন যাবে? একটা অটো ছেড়ে দিয়ে পরের অটোতে তারা আসুক, একটা টোটো ছেড়ে দিয়ে আর পরের টোটোতে আসুক, টোটোরও সামনে কোনো প্যাসেঞ্জার নেওয়া যাবে না। আমি যাত্রীদেরও অনুরোধ করব, আপনারা প্রশাসনের যে নির্দেশ যে টোটোর সামনে কেউ বসবেন না এবং অটোর সামনে একজনের বেশি বসবেন না, ডান দিকে কেউ বসবেন না, ডান দিকে প্রত্যেকটা অটোর সিট খুলে দেওয়া হবে এবং আজকেও বেশিরভাগ অটোরই সিট খুলে দেওয়া হয়েছে। এবং আমরা প্রশাসনের কাছে বলেছি যে এরপরেও যদি এই নির্দেশগুলো না মানে প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে, আমরা জরিমানা হতে পারে এবং প্রশাসন যেটা ব্যবস্থা নেবে সেটাই আমরা মেনে নেব।
জরিমানাও হতে পারে। আপনার নাম আর পরিচয়?
আমার নাম সঞ্জয় রাহা, INTTUC সভাপতি এবং অশোকনগর কলঙ্গা পৌরসভা 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।